দুই টাকা স্কুলে এসোসিয়েশন অব এলায়েন্স ক্লাব ইন্টারন্যাশনালের উদ্যোগে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। 6 ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বিকালে এসোসিয়েশন অব এলায়েন্স ক্লাব বন্দর জোনের প্রেসিডেন্ট হাফিজুর রহমানের সঞ্চালনায় এবং চট্টগ্রাম মহানগরীর প্রেসিডেন্ট মুহাম্মদ আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যালায়েন্স ক্লাবের international board director M Zafrullah. উক্ত অনুষ্ঠানের উদ্বোধন করেন association of alliance club Chittagong district 1124 বাংলাদেশের গভর্নর এস এম আজিজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মনির আহমদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা AQM Musleh Uddin, 2 টাকা স্কুলের শিক্ষিকা জান্নাতুল ফেরদৌস মিম। এই সময় শিক্ষার্থীদের হাতে শিক্ষা উপকরণ তুলে দেন নেতৃবৃন্দ। রাহেনা আক্তার, C7B news TV.